আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের গাড়িটি হচ্ছে সোনালিকা কোম্পানির DI 60 RX 4 cylinder 60 horse পাওয়ারের গাড়ি। আপনারা যারা বড় গাড়ি খুঁজতেছেন চাষবাস করার জন্য বা ক্যারিং করার জন্য, তাদের জন্য আজকের গাড়িটা, আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন। গাড়িটি হচ্ছে সোনালিকা DI 60 RxMM super power starting গাড়ি। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজ কাম নেই, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়ি নিতে হলে অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গাড়ি টেস্ট করে তারপর নিয়ে আসতে পারবেন। আর মালিক পক্ষ আমাদের যেভাবে ভিডিও উপস্থাপন বা যেভাবে ভিডিও পাঠায় আমরা সেভাবে ভিডিও উপস্থাপন করি, আর বাকিটা আপনারা সরাসরি লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন। গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করা আমাদের দায়িত্ব, আর গাড়ি দেখে শুনে নেওয়া আপনাদের দায়িত্ব। গাড়িটি কিন্তু রানিং চাষবাস করতেছে, গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজকাম নেই। আর যারা ইউটিউবে বা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হলে পেজটি ফলো করে রাখবেন। আর কেউ যদি গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। গাড়িটি 2016 সাল থেকে চলতেছে এবং গাড়ির ঘন্টার কথা বলতে গেলে 5000 ঘন্টা পার, 5000 ঘন্টা প্লাস গাড়িটি চলতেছে। আর গাড়িটির লোকেশন হচ্ছে কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলা সদর থানায়, কুড়িগ্রাম সদরে। অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 4,50,000 টাকা, দামাদামি করার অপশান আছে। মাত্র 4,50,000 টাকায় একটি ট্র্যাক্টরের মালিক হতে পারছেন আপনারা। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সেবাই আমাদের মেন লক্ষ্য, আর আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে।